ভরতপুরে খু*নের ঘটনায় পাঁচ বছর পর অভিযুক্ত বাবা ও ছেলের যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিলেন কান্দি মহকুমা আদালতের বিচারক। দু হাজার কুড়ি সালের ফেব্রুয়ারি মাসে ভরতপুর থানার পল্লীশ্রী গ্রামে জমি বিবাদের জেরে খুন হয় জয়দেব বিশ্বাস। অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত শঙ্কর বিশ্বাস ও তার ছেলে সৌরেশ বিশ্বাসকে গ্রেপ্তার করে ভরতপুর থানার পুলিশ। বাইশ জনের সাক্ষ্য গ্রহণের ভিত্তিতে বৃহস্পতিবার কান্দি মহকুমা আদালতের বিচারক সমরেশ বেরা দুজনের যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
দু হাজার কুড়ি সালের ফেব্রুয়ারি মাসে ভরতপুর থানার পল্লীশ্রী গ্রামে জমি বিবাদের জেরে খুন হয় জয়দেব বিশ্বাস। আহত হয় পরিবারের অনেকেই। ভরতপুর থানায় অভিযোগ দায়ের করা হলে গোটা ঘটনার তদন্ত শুরু করে পুলিশ। অভিযুক্ত শঙ্কর বিশ্বাস ও তার ছেলে সৌরেশ বিশ্বাসকে গ্রেপ্তার করে। এখনও পর্যন্ত দুজন পলাতক। পাঁচ বছর আদালতে মামলা চলে। বাইশ জনের সাক্ষ্য গ্রহণের ভিত্তিতে বৃহস্পতিবার কান্দি মহকুমা আদালতের বিচারক সমরেশ বেরা দুজনের যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেন।
এই ঘটনা হচ্ছে নয় দুই দু হাজার কুড়ি কুড়ি সালের ঘটনা। পল্লীশ্রী গ্রামে এই যে আসামি এবং বাদীপক্ষের মধ্যে একটা জমি মাপামাপি করে মেজারমেন্টকে নিয়ে একটা বিতর্ক, এবং এই বিতর্কের জেরে হাফ ইঞ্চি জায়গায় দিক ওদিক হচ্ছে, হ্যাঁ, হাফ ছয় ইঞ্চি সরি ছয় ইঞ্চি হাফ ফুট, সেই তার পরিপ্রেক্ষিতে মারামারি আরম্ভ হয়। তখন এই যে জয়দেব বিশ্বাস যে মার্ডার হয়ে গিয়েছে, তাকে এই আসামি সৌরেশ বিশ্বাস এবং শঙ্কর বিশ্বাস এবং আর একজন ছিলেন, তার নাম হচ্ছে ইয়ে সমীর বিশ্বাস, সে এখনো পলাতক আছে, এবং সঙ্গে আরো দুজন মহিলা ছিল, তাদের নাম হচ্ছে মালা বিশ্বাস এবং ববিতা বিশ্বাস। এরা এই জয়দেব বিশ্বাসকে মেরে চরমভাবে মারে মাথাতে এবং সে পরবর্তীতে মারা যায়, এবং আরো দুজন জখম হয়, মঙ্গল বলে মঙ্গল বিশ্বাস উনি আছেন এখানে, উনি জখম হয়েছেন। তার পরিপ্রেক্ষিতে কাঁদি থানা একটি মামলা শুরু করে, যেটা ভরতপুর থানা, যার কেস কেস নাম্বার হচ্ছে চৌত্রিশ কুড়ি, হ্যাঁ, ডেটের নয় দুই কুড়ি, তিনশো সাত তিনশো দুই চৌত্রিশ ধারায় একটা মামলা শুরু হয় এবং এরা অ্যারেস্ট হয় এই দুজন নয় দুই দু হাজার কুড়িতেই। তারপর থেকে তারা জামিন পায়নি, হাইকোর্টে আবেদন করেও জামিন পায়নি। তারপর তখন থেকে ওরা কাস্টডিতে ছিল। তারপরে ট্রায়াল শুরু হয়, বাইশটা সাক্ষী গ্রহণ করে গত পরশু ফার্স্ট ফার্স্ট ট্র্যাক সমরেশ বেরা মহাশয় ওনাদেরকে দোষী সাব্যস্ত করে। আজকে তাদেরকে সাজা ঘোষণা করেছে, তিনশো পঁচিশ ধারায় সাজা দিয়েছে সাত বৎসর এবং তিন হাজার টাকা ফাইন, অনাদায়ে আরো তিন মাস, তিনশো ছাব্বিশ ধারায় দশ বৎসর এবং পাঁচ হাজার টাকা ফাইন, অনাদায়ে আরো ছ মাস, তিনশো সাত ধারায় দশ বছর সশ্রম কারাদণ্ড, অনা পাঁচ হাজার টাকা ফাইন, অনাদায়ে আরো ছ মাস এবং তিনশো দুই ধারায় যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে, দশ হাজার টাকা ফাইন দিয়েছে, অনাদায়ে আরো এক।
দোষীরা যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হওয়ায় খুশি পরিবারের লোকেরা।
আজকে রায় দেওয়ার পরে বললো সাজা হবে যাবজ্জীবন। জমি মামাকে নিয়ে কেন্দ্র করে মানে বর্ষা সেরকম মারামারি হচ্ছে, মানে পাড়া প্রতিবেশী, মানে একটু আধ হাত মতো হবে।
দিয়ে তারপরে আপনাদের কে কে আহত হয়েছে?
আমার দাদা, বাবা, কাকা তো মরে গেছে। আমার কাকিমাও মানে আঘাত হয়েছিল, আমার বাবাকে মাথায় মেরেছে, আমার দাদাকেও মাথায় মেরেছিল। মানে খুশি হয়েছি। কাকা কাকুকে একটু পাবো না।
সেবাতীর্থ রামকৃষ্ণ মিশন আশ্রম, সারগাছি, মুর্শিদাবাদ। পঞ্চকর্ম সহকারী কোর্সে ভর্তি চলিতেছে। এক বছরের সার্টিফিকেট কোর্স, যা পশ্চিমবঙ্গ আয়ুর্বেদ পরিষদ, পশ্চিমবঙ্গ সরকার দ্বারা স্বীকৃত। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে। যোগ্যতা মাধ্যমিক পাশ, বয়সসীমা সাধারণ ষোলো থেকে পঁচিশ বছর, মোট আসন কুড়ি, কোর্স ফি আঠেরো হাজার টাকা, কৌশন মানি রিফান্ডেবল। আবেদনের শেষ তারিখ আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। আবেদন ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন mobile number eight double zero one double six seven zero seven four. সরাসরি যোগাযোগ করুন রামকৃষ্ণ মিশন আশ্রম, সারগাছি, মুর্শিদাবাদ, পিন সাত চার দুই চার শূন্য আট। আগ্রহী প্রার্থীরা দ্রুত যোগাযোগ করুন।